শুরু হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর নতুন মৌসুম। আলোচনার কেন্দ্রে এখন চিটাগং কিংসের অফিসিয়াল সঞ্চালক ইয়েশা সাগর। এরই মধ্যে তাকে দেখা গেছে ঢাকার মাঠে। তবে নেটিজেনদের অনেকের প্রশ্ন, কে এই সঞ্চালক? জানা গেছে, ইয়েশা সাগর ভারতীয় কানাডীয় মডেল। বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজির লিগগুলোতে অনেক দলের সঞ্চালক হিসেবে কাজ করেছেন তিনি। বিপিএলে কাজ করতে ইয়েশা এরই মধ্যে ঢাকায় এসেছেন। মাঠ থেকে জানাচ্ছেন দলটির অনুশীলনের নানা খবর। ইয়েশার সঞ্চালনায় এসব ভিডিও দেখা যাচ্ছে দলটির অফিসিয়াল সামাজিক মাধ্যম হ্যান্ডেলে। এর আগে কানাডায় অনুষ্ঠিত টি-20 ফ্রাঞ্চাইজি লিগ গ্লোবাল টি-20-তে সঞ্চালনা করে আলোচনায় আসেন ইয়েশা। পশ্চিমবঙ্গের গণমাধ্যমগুলো বলছে, 1995 সালের 14 সেপ্টেম্বর ইয়েশার জন্ম। তিনি পেশায় একজন অভিনেত্রী ও মডেল। এছাড়া পাঞ্জাবি মিউজিক ইন্ডাস্ট্রিতেও বেশ নাম কুড়িয়েছেন তিনি। ইয়েশা ভারতেই স্নাতক করেন। 2015 সালে টরন্টোতে চলে যান। পড়াশোনার সময় তার এক সতীর্থ তাকে প্রথম মিউজিক ভিডিওতে কাজ করার সুযোগ দেন।